হ্যালো মিষ্টি বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা বর্ণমালার ক খ গ ঘ। কিন্তু তার আগে আমরা এই রঙগুলোর নাম জেনে নিই। প্রথমেই এটা নীল রং, এটা সবুজ রং, তারপরে এটা আকাশি রং, এটা গাঢ় সবুজ রং, আর এটা কালো রং, তারপরে এটা বাদামি রং, এটা গোলাপি রং, এটা হলুদ রং, এটা সাদা রং, তারপরে এটা বেগুনি রং, আর সবশেষে এটা লাল রং। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি, ক। তারপরে খ, আর খয়ে খরগোশ, খরগোশটি পালায় ছুটি, খ। তারপরে গ, আর গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে, গয়ে গরু। তারপরে ঘ, আর ঘয়ে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে, ঘ। তারপরে উয়া, উয়া নৌকো মাঝি ব্যাং, উয়া নৌকো মাঝি ব্যাং, উয়া। তারপরে চ, আর চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং, চ। তারপরে ছ, আর ছয়ে ছাগলছানা, ছাগলছানা লাফিয়ে চলে, ছাগলছানা লাফিয়ে চলে, ছ। তারপরে বর্গীয় জ, আর বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে, বর্গীয় জ। তারপরে ঝ, আর ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই, ঝ। তারপরে ইয়, ইয়ই চড়ে নাচছে দু ভাই, ইয়ই চড়ে নাচছে দু ভাই, ইয়। তারপরে ট, আর টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল, ট। তারপরে ঠ, আর ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল, ঠ। তারপরে ড, আর ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়, ড। তারপরে ঢ, আর ঢয়ে ঢোলক, ঢয়ে ঢোলক, ঢ। তারপরে মধ্যাহ্ন, আর মধ্যাহ্নটি নাকের পরে, আর মধ্যাহ্নটি নাকের পরে, মধ্যাহ্ন। তারপরে ত, আর তয়ে তিমি, তিমি কেমন শিকার করে, ত। তারপরে থ, আর থয়ে থালাবাটি, থয়ে থালাবাটি, থ। তারপরে দ, আর দয়ে দোয়াত, দয়ে দোয়াত, দ। তারপরে ধ, আর ধয়ে ধনুক, ধয়ে ধনুক, ধ। দন্তেন্ন, দন্তেন্নয়ে নাপিত ভায়া, দন্তেন্নয়ে নাপিত ভায়া, দন্তেন্ন। তারপরে প, আর পয়ে পাখি, পয়ে পাখি, প। তারপরে ফ, আর ফয়ে ফোয়ারা, ফয়ে ফোয়ারা, ফ। তারপরে ব, আর বয়ে বাঘ মামা, বয়ে বাঘ মামা। তারপরে ভ, আর ভতে ভাল্লুক, ভয়ে ভাল্লুক, ভ। তারপরে ম, আর মতে ময়ূর, মতে ময়ূর, ম। তারপরে অঞ্জ, আর অঞ্জতে জাতা, অঞ্জতে জাতা, অঞ্জ। তারপরে র, রতে রাখাল, রতে রাখাল, র, তারপরে ল, আর লতে লাট্টু, লয়ে লাট্টু, ল, ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্তেন্ন প ফ ব ভ ম অঞ্জ র ল। টাটা বন্ধুরা।